বানরটা মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে আর দুষ্টামি করছিল। গড়িয়ালগুলো শান্তি বজায় রেখেছে। দলনেতা মাথা উঁচিয়ে রেখেছে। হ্যালো বন্ধুরা, আকাশের অভিযাত্রার এই ব্লগে আপনাকে স্বাগতম। অটোতে চড়ে প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম সাফারি পার্কে। 50 টাকায় টিকিট কেটে ভিতরে প্রবেশ করেই দেখি মিনি বাসে চড়া লম্বা সিরিয়াল। সিরিয়াল দেখে না দাঁড়িয়ে সামনে এগিয়ে দেখি গড়িয়ালগুলো শান্তি বজায় রেখেছে, লেমুরগুলো খেলা করছে। বানরের বানরামি কার না ভালো লাগে। ক্যাঙ্গারু দুটি মনের আনন্দে আহার করছিল। ঘুমন্ত কুমিরের সাথে বেলা শেষ হওয়ার দারুণ দৃশ্য। এটাকে দেখে উল্লুক মনে হচ্ছিল। অজগর দেখতে দেখতে ইমু পাখির দিকে নজর গেল, তার নাচ দেখলাম। রং বেরঙের নাম না জানা অনেক পাখি দেখলাম। আপনারা নাম জানলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। উট পাখির নাচ দেখলাম, ভালোই লাগলো। একটু সময় নিলাম। ঘুরেই দেখি ঝুলন্ত ব্রিজের কাউন্টার। 10 টাকায় টিকিট কেটে ধীরে ধীরে সামনে আগালাম। ঝুলন্ত ব্রিজ আর প্রকৃতি দেখে স্মৃতি হিসেবে সেলফি নিলাম। সামনে এগিয়ে দেখি সবাই ছবি তুলছিল। আমি একা থাকায় একজনের সাহায্যে একটি ছবি তুললাম। ছবিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ব্রিজের ওপারে হাতির দল দেখে ফেরার সময় জলহস্তির গোসল দেখতে একটু দাঁড়ালাম। একাকী কচ্ছপটা দেখে সালমান খানের কথা মনে পড়ল। শেষ বেলায় বক পাখির বন্দি জীবন দেখে মন খারাপ হলো, তবে এটাই বাস্তব। আজকের মতো বাড়ি ফিরতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।